নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে সাতটায় দেখুন আন্তর্জাতিক বিভাগে ইরান ইসরায়েল কনফ্লিক্ট নিয়ে আরও একটা বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ইরান কিন্তু এবার কোনো ছাড় দেবে না। আপনাদের কি মনে হয় মন্তব্যে লিখতে পারেন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। মধ্যপ্রাচ্যে সৃষ্ট ইসরায়েল এবং বিশেষ করে উগ্র ইহুদিবাদীরা বিশ্বের অন্যতম প্রধান পরাশক্তি আমেরিকা যুক্তরাষ্ট্রের জন্য ক্রমে ক্রমে কিভাবে যে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে সেটা তারা এখন সম্যকভাবেই উপলব্ধি করতে পারছে। ইহুদিবাদীরা যে উনিশশো আটচল্লিশ সালে একতরফাভাবে ইসরায়েল রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করেছে, শুধু তাই নয়, তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে অর্থাৎ সুকৌশলে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রশাসন যন্ত্রের ওপর তাদের প্রভাব বিস্তার করতেও সক্ষম হয়েছে। এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই সামগ্রিক পরিস্থিতিটা এখন এমন একটা পর্যায়ে গিয়ে উপনীত হয়েছে যে আমেরিকা যুক্তরাষ্ট্র তাদের মানে ইসরায়েলকে না পারছে গিলতে আর না পারছে উগরাতে। কারণ স্বাধীনতা ঘোষণার পর আমেরিকা যুক্তরাষ্ট্রই তো প্রথম ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছিল। শুধু তাই নয়, বৈরী আরব রাষ্ট্র পরিবেষ্টিত মধ্যপ্রাচ্যে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের অস্তিত্ব এবং বিশেষ করে নিরাপত্তা রক্ষার জন্য আমেরিকা যুক্তরাষ্ট্র তখন বিভিন্ন সামরিক কৌশল এবং অর্থনৈতিকভাবে এগিয়ে আসতে বাধ্য হয়েছিল। এর অন্যতম কারণ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর বিশ্ব শক্তি এবং ক্ষমতার ক্রমবর্ধমান ভারসাম্যগত দিক থেকে মিশর, সিরিয়া এবং অন্য আরব রাষ্ট্রগুলোর রাশিয়ার মানে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন নেতৃত্বাধীন বাম ধারার প্রভাব বলয়ের দিকে ঝুঁকে পড়া। ইসরায়েল সৃষ্টি হওয়ার পর থেকে ইহুদিদের প্রতি আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ফ্রান্স সহ পশ্চিমা বলয়ের একতরফা সাহায্য সমর্থনের কারণে আরবরা ক্রমে ক্রমে প্রায় কোণঠাসা হয়ে পড়েছিল। তেমনি একটা অবস্থায় Iran, Saudi Arab, Iraq, Libya সহ কয়েকটা আরব এবং অনারব মুসলিম প্রধান দেশে তেল, গ্যাস সহ গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদের আবিষ্কার এই সম্পূর্ণ বিষয়টাকে আরও জটিল করে তোলে। আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স সহ বিভিন্ন পশ্চিমা দেশ মধ্যপ্রাচ্যের আরব এবং অনারব মুসলিম প্রধান দেশগুলোর সেই জ্বালানি সম্পদের নিয়ন্ত্রণ এবং সরবরাহের বিষয়টা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়ে। এই বিষয়টা পশ্চিমারা যখন সামরিক এবং সরবরাহগতভাবে নিয়ন্ত্রণ করার নীল নকশা প্রণয়ন করে, তখনই নবগঠিত ইহুদি রাষ্ট্র ইসরায়েল তাদের কাছে বিভিন্ন বিবেচনায় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে পশ্চিমারা তাদের স্বার্থ রক্ষার সামরিক এবং অসামরিক যোগ্য প্রতিনিধি এবং প্রতিভূ হিসাবে গড়ে তুলতে তৎপর হয়ে ওঠে। এবং ইসরায়েল ছাড়াও আমেরিকা এবং ইউরোপে বসবাসকারী কৌশলী ইহুদিরা সেই সুযোগের সদ্ব্যবহার করতে অত্যন্ত পরিকল্পিতভাবে অগ্রসর হতে শুরু করেছিল। সেই প্রক্রিয়ায় ইসরায়েল অত্যন্ত অল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যে সামরিক এবং অর্থনৈতিক দিক থেকে একটা শক্তিশালী কেন্দ্রে পরিণত হতে থাকে, যা পশ্চিমাদের স্বার্থের অনুকূলে কাজ করে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের মুসলিমরা আরব, অনারব, শিয়া, সুন্নি এবং পশ্চিমা সাম্রাজ্যবাদী কিংবা রুশ মানে তৎকালীন সোভিয়েত প্রভাব বলয়কে কেন্দ্র করে আরও বিভক্ত হতে থাকে। সেই সুযোগে ইসরায়েল, মিশর, জর্ডান এবং সিরিয়ার উপর উপর্যুপরি হামলা অব্যাহত রাখে এবং ক্রমে ক্রমে ফিলিস্তিনে আরবদের জন্য জাতিসংঘের নির্ধারিত এলাকাগুলো দখল করতে শুরু করে। আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স সহ পশ্চিমা শক্তি তখন কৌশলগতভাবে এক নীরব ভূমিকা পালন করে। ফিলিস্তিনে ইহুদিদের বেআইনিভাবে বসতি বিস্তার কাজে কোনো বাধা দেয়নি তখন তারা। এর মধ্যেই রাজনৈতিক, সামরিক এবং কৌশলগত বিভিন্ন কারণ মধ্যপ্রাচ্যের আরব এবং অনারব রাষ্ট্রগুলোর মধ্যে বিভিন্ন বিভেদ সৃষ্টি করেছিল। শেষ পর্যন্ত মিশর এবং জর্ডান ইসরায়েল রাষ্ট্রের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের স্বার্থে হাত মেলালেও একমাত্র ব্যতিক্রম ছিল কিন্তু ইরান। ইরান তার সমৃদ্ধ অতীতের সাম্রাজ্যগত অভিজ্ঞতায় এই কথাটা উপলব্ধি করতে সক্ষম হয়েছিল যে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের শক্তিশালী অবস্থান আরব এবং অনারব মুসলিমদের অস্তিত্ব বিপন্ন করে তুলবে। এই অঞ্চলে ইসরায়েলের ইহুদিবাদী বৃহত্তর রাষ্ট্র প্রতিষ্ঠা, মানে জর্ডান নদীর পশ্চিম তীর থেকে একেবারে ভূমধ্যসাগরের উপত্যকা পর্যন্ত যা বিস্তৃত ছিল, এই অঞ্চলে ইসরায়েলের সেই ইহুদিবাদী বৃহত্তর রাষ্ট্র প্রতিষ্ঠা এবং তাদের পশ্চিমা তাঁবেদার মধ্যপ্রাচ্যকে অত্যন্ত দুর্বল করে দেবে এবং ফিলিস্তিনিদের সার্বভৌমত্বের স্বপ্নকে রক্তবন্যায় ভাসিয়ে দেবে। বেঞ্জামিন নেতানিয়াহু শাসিত কট্টরপন্থী ইহুদিবাদীরা ফিলিস্তিনের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান চান না। নেতানিয়াহু এবং তার কট্টরপন্থী সমর্থকরা ফিলিস্তিনের স্বাধীনতায় বিশ্বাস করেন না। নেতানিয়াহু বিশ্বাস করেন যে আজ থেকে দু হাজার বছর আগে জেরুজালেম ছিল তাঁদের, অর্থাৎ ইহুদিদের অবিভক্ত রাজধানী। সুতরাং তাঁর বা তাঁদের অর্থাৎ কট্টরপন্থীদের মতে জেরুজালেমকে বিভক্ত করা যাবে না। তাছাড়া বর্তমান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার কট্টরপন্থী সমর্থকরা মনে করেন যে সমগ্র ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া এবং মিশরের অংশবিশেষ মানে সিনাই পর্বতমালা হচ্ছে ইসরায়েলের অংশ বা তাদের জন্য প্রতিশ্রুত ভূমি।
কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ভালো করেই জানেন, যতদিন ইরান রয়েছে ততদিন তাদের সেই স্বপ্ন বাস্তবায়িত হওয়ার নয়। অন্যদিকে আমেরিকা যুক্তরাষ্ট্র ইসরায়েলের বন্ধু হলেও তার বর্তমান ডেমোক্রেটিক দলীয় প্রেসিডেন্ট জো বাইডেন মনে করেন, বর্তমান ফিলিস্তিন ইস্যুর একমাত্র সমাধান হতে পারে দুটো পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে। জাতিসংঘ এবং নিরাপত্তা পরিষদের ঘোষিত প্রস্তাবনা মাফিকই তা হওয়া উচিত, নতুবা ইসরায়েল কিংবা তার প্রতিবেশী ফিলিস্তিনে স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠিত হবে না এবং সমগ্র মধ্যপ্রাচ্য অশান্তির আগুনে দগ্ধ হতে থাকবে। একজন গণতন্ত্রী হিসাবে বাইডেন বিশ্বাস করেন না ফিলিস্তিনকে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের সঙ্গে একীভূত করে একটা একক রাষ্ট্র গঠন করা বিকল্প পরিকল্পনা সফল হবে, কারণ তাতে সবচেয়ে বড় বাধা আসবে ইহুদিবাদীদের পক্ষ থেকেই, কারণ তাতে ইহুদি রাষ্ট্রের ধ্যান ধারণা সম্পূর্ণভাবে ভেস্তে যাবে, যা কট্টরপন্থীরা কোনোভাবেই মেনে নেবে না। তবে বেঞ্জামিন নেতানিয়াহুর মতো দক্ষিণপন্থী একজন প্রধানমন্ত্রী রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকলে ফিলিস্তিন সমস্যার একটা দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানও সম্ভব হচ্ছে না। তাই প্রেসিডেন্ট জো বাইডেন পরামর্শ দিয়েছেন যথা শিগগির নেতানিয়াহুকে রাষ্ট্র ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে একজন মধ্যপন্থী রাজনীতিককে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করে ফিলিস্তিন সমস্যার দ্বিরাষ্ট্রভিত্তিক একটা সমাধান খুঁজে বের করা, নতুবা ইসরায়েল কিংবা ফিলিস্তিনেই নয়, মধ্যপ্রাচ্যের কোথাও শান্তি দীর্ঘস্থায়ী হবে না। প্রেসিডেন্ট জো বাইডেনের উপরোক্ত মন্তব্যের কারণেই তাকে পছন্দ করছেন না নেতানিয়াহু এবং তার কট্টরপন্থী সমর্থকরা। ওপরে ওপরে প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে সদ্ভাব দেখালেও তাকে পছন্দ কিংবা সমর্থন কোনোটাই কিন্তু করেন না বেঞ্জামিন নেতানিয়াহু, এমনটাই জানা যাচ্ছে। এই ইহুদিবাদী নেতা চান আগামী প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেন যাতে হেরে যান তার ব্যবস্থা করতে, তাহলে তার পক্ষে নিজস্ব গোপন কর্মসূচি বা নীল নকশা নিয়ে এগিয়ে যাওয়া সম্ভব হলেও হতে পারে। তবে ইসরায়েলের অভ্যন্তরে বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি জনগণের আস্থা কিংবা সমর্থন যেভাবে কমেছে, তাতে মনে হয় অবিলম্বে একটা সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হলে বেঞ্জামিন নেতানিয়াহুর নির্বাচিত হওয়ার সম্ভাবনা একেবারেই হাওয়ায় মিলিয়ে যাবে। বর্তমান সময়ে ইসরায়েলের নাগরিকরা মনে করেন ইহুদি জনসাধারণকে নেতৃত্ব দেওয়ার গুণাবলী কিংবা রাজনৈতিক ক্ষমতা নেতানিয়াহু অনেক আগেই হারিয়ে ফেলেছেন। তবে আমেরিকা যুক্তরাষ্ট্রে ইহুদি ধনকুবের গোষ্ঠী এবং ইহুদিবাদী প্রেসার গ্রুপের সমর্থন কিন্তু এখনো কিছুটা অবশিষ্ট থাকার কারণে বেঞ্জামিন নেতানিয়াহু প্রেসিডেন্ট বাইডেনের নির্দেশ অগ্রাহ্য করার স্পর্ধা দেখিয়ে যেতে পারছেন, নতুবা আরো আগেই হয়তো তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হতো। সেই কারণেই ইসরায়েল বিপদগ্রস্ত হলেই তাদের রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রশাসন পাশে দাঁড়ায় এবং সেই সুযোগগুলো বারবার কাজে লাগায় ইসরায়েলের ইহুদিবাদী এবং সম্প্রসারণবাদী নেতৃত্ব।
মধ্যপ্রাচ্যের বিভিন্ন আরব রাষ্ট্রের মধ্যে বিভিন্ন মতবিরোধের কারণে এতদিন ফিলিস্তিনি নাগরিকদের অনেক অধিকার প্রতিষ্ঠিত হতে পারেনি। মধ্যপ্রাচ্যের আরব নেতাদের সঙ্গে ইহুদি রাষ্ট্র ইসরায়েল এবং তাদের অনেক ইহুদিবাদী নেতার ব্যবসায়িক কিংবা স্বার্থের বোঝাপড়ার কারণে ফিলিস্তিনিদের অধিকার কিংবা প্রাসঙ্গিক সংগ্রাম দীর্ঘায়িত হয়েছে। বারবার ইহুদিবাদীদের অবৈধ হামলা কিংবা দমন নীতির কারণে হাজার হাজার ফিলিস্তিনবাসী শিশু, নারী এবং পুরুষ প্রাণ হারিয়েছে। কিন্তু তাতেও ইহুদিবাদী চক্রান্ত থেকে বেরিয়ে আসতে পারেননি আরব নেতারা। তবে এর মধ্যে একমাত্র ব্যতিক্রম অনারব ইরান এবং ইরান সমর্থিত হামাস ও অন্য প্রতিরোধ যোদ্ধারা, লেবাননের হিজবুল্লাহ গেরিলা বাহিনী, বিভিন্ন মিলিশিয়া গ্রুপ এবং ইয়েমেনের হুতি আনসারুল্লাহ বাহিনী। তারা এখন আর কোনো ইসরায়েলি কিংবা আরব, অনারব এবং পশ্চিমা বাহিনীর চক্রান্তের শিকারে পরিণত হতে রাজি নয়। তারা এবার ফিলিস্তিন সমস্যার একটা শেষ দেখতে চায়। দেখতে চায় অবরুদ্ধ গাজা কিংবা পশ্চিম তীরের ফিলিস্তিনিরা মুক্ত হয়েছে, এটাই তারা দেখতে চায়। এর একটা চূড়ান্ত পরিণতি না দেখে ইরান এবার মাঠ থেকে তার খেলোয়াড়দের আর পিছু হটাবে না, এটাই বাস্তব কথা। তাদের অগ্রযাত্রায় সব সাহায্য সহযোগিতা নিশ্চিত করবে। জর্ডান কিংবা তুরস্ক, সৌদি আরব কিংবা মিশর শেষ পর্যন্ত কি করতে পারে তা এখনো দেখার বাকি, কারণ তারা এখনো আমেরিকা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা শক্তি কিংবা ইহুদিবাদী ষড়যন্ত্র থেকে ষোলো আনা বেরিয়ে আসতে পারেনি। গত শনিবার অর্থাৎ তেরোই এপ্রিল ইরান একযোগে ইসরায়েলের পঁচাত্তরটা লক্ষ্যবস্তুতে বিভিন্ন ক্ষমতার ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং অন্যান্য আধুনিক অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। সিরিয়ার অভ্যন্তরে অর্থাৎ ইরান তার দামেস্কে অবস্থিত কনসুলেটে ইসরায়েলিদের হামলার প্রতিশোধ নিয়েছে। ইসরায়েল তার কোনো পাল্টা জবাব দিতে গেলে ইরান সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে বলে আগেই জানিয়েছিল ইরান। আর কোনো ছাড় দেওয়া হবে না, এটাই তারা জানিয়ে দিয়েছে। ফিলিস্তিনি ভূখণ্ড থেকে নিশ্চিহ্ন করা হবে ইহুদিবাদী দখলদারদের। তাতে মধ্যপ্রাচ্যের অন্য আরব কিংবা অনারবরা আসুক কিংবা নাই আসুক, তাতে বিশেষ কিছু আসে যায় না বলে ইরানে কথা জানিয়ে দিয়েছে। অন্যদিকে আমেরিকা যুক্তরাষ্ট্রের নভেম্বরে অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে বাইডেনের সাফল্য দিন দিন আরো অনিশ্চিত হয়ে পড়ছে তার দুমুখী কথাবার্তা এবং কূটনৈতিক দ্বিচারিতার জন্য। একই অবস্থা যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেনের রক্ষণশীল দলীয় সরকারের। তারা একমুখে গণহত্যা রোধ করার কথা বলছে, আবার অন্যদিকে অর্থ এবং সীমাহীনভাবে অস্ত্র পাঠিয়ে ইসরায়েলের মানবতা বিরোধী হত্যাকাণ্ডে শরিক হচ্ছে। একই অপরাধে অপরাধী হচ্ছে। তবে তাদের পরাজয় অবশ্যম্ভাবী এবং অতি নিকটে বলে সংবাদ বিশ্লেষকরা আশাবাদ ব্যক্ত করেছেন। তো জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে এবার সন্ধ্যা সাতটায় করা হলো। এবার প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকবে জনপ্রিয় ঝটপট দশটা খবর। মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে সন্ধ্যা সাতটায়। জানতে গেলে, দেখতে গেলে নিউজ নির্ভীকে আপনাকে অবশ্যই তাই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন, প্রতিদিন নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করে থাকেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে বলতে পারি যে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। গতকাল উনিশে এপ্রিল শুক্রবার ভারতবর্ষে প্রথম দফায় হয়ে গেল একশো দুটো লোকসভা কেন্দ্রের নির্বাচন ভোট গ্রহণ। ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচন নিয়ে তাই বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সুযোগ পেলে সাক্ষাৎকারও। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।